জানতাম আমাদের হাতে খুব বেশি সময় নেই। প্রিয়জনকে হারিয়ে আবেগঘন পোস্ট করতে দেখা গেল অভিনেত্রী অলিভিয়া সরকারকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অলিভিয়া সরকার প্রিয়জনকে হারালেন, দীর্ঘদিনের সাথী হারালেন অভিনেত্রী। তাই তো দেখা গেল সেই সাথীর সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে আবেগঘন পোস্ট করলেন অভিনেত্রী। অলিভিয়া জানিয়েছেন তিনি তার 11 বছর বয়সী পোষ্যকে হারিয়েছেন। প্রিয় পোষ্যকে হারিয়ে অভিনেত্রী তাই তো একটু ভেঙে পড়েছেন। অভিনেত্রী সামাজিক মাধ্যমে তার প্রিয় পোষ্যের সঙ্গে কাটানো একগুচ্ছ ছবি শেয়ার করেছেন। তার সঙ্গে লিখেছেন, 11 বছরের পর্ব আজ শেষ হলো। আমি জানতাম যে আমাদের কাছে খুব বেশি সময় নেই, কিন্তু ইভলিন, আমি এই দিনটার জন্য প্রস্তুত ছিলাম না। তুমি আমার জীবনের একটা অংশ তোমার সঙ্গে নিয়ে চলে গেলে। আমাদের একটা গল্প ছিল এবং সেটা সব সময় ব্যক্তিগত হয়ে যাবে। সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হয় অভিনেত্রীর সঙ্গে। গত কয়েকদিন সে ঠিকমতো খাওয়া দাওয়াও করছিল না। অলিভিয়ার কথায়, আজই ভাবছিলাম ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কিন্তু সেটা আর হলো না। আমার কোলেই ও শেষ হয়ে গেল। অভিনেত্রীর আরও দুটি পোষ্য রয়েছে। তার কথায়, পুরনো সঙ্গীকে না পেয়ে তারাও যেন বিচলিত। অলিভিয়া বলেন, আজকে সব কাজ, সকলের সঙ্গে দেখা করার পরিকল্পনা আমি বাতিল করে দিয়েছি। বাড়ি ফিরে ওদের সঙ্গে সময় কাটাতে চাই। সাম্প্রতিক মুক্তি পেয়েছে অলিভিয়া অভিনীত ওয়েব সিরিজ আমি নন্দিনী। এছাড়াও অভিনেত্রীকে দেখা যাচ্ছে বেশ কিছু নতুন নতুন প্রজেক্টে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।